Shani গ্রহ বক্রী হতে চলেছে তেরোই জুলাই থেকে সাতাশে নভেম্বর পর্যন্ত। এই Shani গ্রহের বক্রী অবস্থানের ফলাফল মকর রাশির জাতক জাতিকারা কেমন পেতে চলেছেন, চলুন এ বিষয়ে বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। নমস্কার, আমি ASTROLOGER JAYANTA. যারাই আমার কাছে নিজের ভাগ্য গণনা করাতে চান তারা nine zero nine one three eight double zero three eight এই নম্বরে সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। সবার প্রথমে আমরা জেনে নিই কি এই বক্রী গ্রহ। বক্রী কথার অর্থ হলো বক্র। যখন কোনো গ্রহ বক্রপথে চলে, অর্থাৎ যখন সূর্য থেকে কোনো একটি নির্দিষ্ট গ্রহ একটি নির্দিষ্ট দূরত্বে অবস্থান করে, তখন মনে হয় সেই গ্রহটি স্লো হয়ে গেছে বা বক্রপথে চলছে, কিন্তু বাস্তবে তা হয় না। আর এই বক্র অবস্থানকালে কোনো গ্রহ যে ঘরে অবস্থান করছে সেই ঘরের ফল তো দেয়ই, পাশাপাশি কিছুটা তার আগের ঘরের ফলও দিয়ে থাকে এবং বক্রী অবস্থানে সেই গ্রহটি আরও বেশি করে সক্রিয় হয়ে ওঠে এবং আরও বেশি ফল প্রদান করার চেষ্টা করে। Shani গ্রহটি বর্তমানে মীন রাশির ঘরে অবস্থান করছে, যা মকর রাশির সাপেক্ষে তৃতীয় ঘর। তাহলে সবার প্রথমে জেনে নেওয়া যাক তৃতীয় ঘর থেকে কি কি দেখা হয়। থার্ড হাউস থেকে দেখা হয় স্ট্রেংথ, সাহস, পরাক্রম, অনলাইন, শর্ট ট্রাভেল, ছোট ভাই বা বোন প্রভৃতি। অর্থাৎ এই Shani গ্রহটি বক্রী হওয়ার পর আপনার দীর্ঘদিনের কোনো মনের ইচ্ছা এই সময় পূরণ হতে পারে। কোনো সাহসিকতামূলক সিদ্ধান্তও আপনাকে এই সময় নিতে হতে পারে। এই সময় আপনি ছোট ভাই বা বোনের কাজে লাগবে এমন কোনো কিছুও গিফট করতে পারেন। অনলাইন কাজেও মেন ফোকাস আপনি এই সময় রাখতে পারেন, কারণ অনলাইনে আপনি যেই কাজই করেন না কেন তার ডিমান্ড এবং কাস্টমার বৃদ্ধি পাবে। আপনার বিজনেসকে এই সময়ে আপনি অনলাইন মাধ্যমে আরও ডেভেলপ করাতে পারেন। কোনো কিছু অনলাইনে কেনাকাটাও আপনি এই সময় করতে পারেন। কোথাও কাছে বা দূরে এই সময় আপনি ঘুরতেও যেতে পারেন। যারাই পড়াশোনার সাথে এই সময় যুক্ত আছেন এবং যারাই হায়ার এডুকেশনের দিকে যেতে চান তাদের এই সময় অলসতা ত্যাগ করতে হবে। বিশেষ করে এমন না হলে শিক্ষাক্ষেত্রে পিছিয়ে পড়তে হবে। আপনার স্ট্রাগলের পাশাপাশি আপনার উন্নতিও বাড়বে এই সময়ে। নিজের খাদ্যাভ্যাসের প্রতিও এই সময় একটু বিশেষ দৃষ্টি রাখবেন আপনি। যেহেতু বক্রী অবস্থানে কোনো গ্রহ তার আগের ঘরের ফলও দিয়ে থাকে, তাই অবশ্যই এই সবের পাশাপাশি আপনাকে আপনার কথাবার্তার প্রতিও বিশেষ সচেতন থাকা প্রয়োজন। স্থান কাল পাত্র বুঝে আপনাকে সকলের সাথে কথা বলতে হবে। সব কিছু সকলের সামনে বলা যাবে না, বুঝে কথা বলতে হবে। এই সময় আপনার ইনকাম বৃদ্ধি পেতে চলেছে। একাধিক ইনকাম সোর্স থেকে আপনার ইনকাম আসতে দেখা যাবে। আপনার সেভিংসও এই সময় বৃদ্ধি পাবে। জমি, বাড়ি, বাহন প্রভৃতি কেনার জন্য এই সময়টি খুবই ভালো সময়। আপনার বাড়ির কোনো কনস্ট্রাকশনের কাজও আপনি এই সময় করাতে পারেন। এই সকল ফলগুলি ভালোভাবে লাভ করার জন্য সবার আগে যেটি প্রয়োজন সেটি হলো আপনার জন্মছকে Shani গ্রহের শুভ অবস্থানে থাকা।
আপনার জন্মছকে যদি Shani গ্রহটি স্ট্রং থাকে বা উচ্চস্থ থাকে বা ভালো পজিশনে বসে থাকে, তাহলে এই স্বল্প সময়ে অনেক ভালো ভালো ফল আপনি লাভ করতে চলেছেন। আর যদি Shani গ্রহটি আপনার জন্মছকে নিচস্থ, দুস্থান বা খারাপ ঘরে বসে থাকে, তাহলে এই সময় আপনি অনেক খারাপ ফলও লাভ করতে পারেন। হওয়া কাজে বাধা আসতে পারে, আপনার মানসিক চিন্তাভাবনা বৃদ্ধি পেতে পারে। আর সবথেকে বড় কথা হলো আপনার খরচ এই সময় অনেকাংশেই বৃদ্ধি পাবে। তাই সবার আগে জানা প্রয়োজন আপনার জন্মকুণ্ডলিতে Shani গ্রহের সঠিক অবস্থান কি আছে এবং তা ভালো না খারাপ। আপনার জন্মছকে Shani গ্রহের সঠিক অবস্থান এবং ফলাফল জানতে এবং আপনার জীবনের ক্যারিয়ারের বিষয়ে সঠিক গাইডেন্স পেতে হলে স্ক্রিনে দেওয়া নম্বরে সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারেন। আজ ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী নেক্সট ভিডিওতে। সকলে সপরিবারে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।